আমরা প্রথমে দেশপ্রেমিক হব। সরকার যদি দুর্নীতিগ্রস্ত না হয় আর আমরা যদি দেশপ্রেমিক হই, তাহলে আমরা আমাদের দেশের একটা সম্পত্তি নষ্ট হতে দেব না, করব না। অর্থাৎ আমরা যদি কোনো আমাদের সম্পত্তি নষ্ট না করি আর সরকার যদি দুর্নীতিগ্রস্ত না হয়, তাহলে আমাদের সম্পদ কিন্তু দেশে অনেক হবে। যে ট্যাক্স দেওয়া হয় সেই ট্যাক্সে কিন্তু আমাদের দেশের সমস্ত কাজ করার পরেও উদ্বৃত্ত থাকবে। বাইরের থেকে আমাদের ধার করতে হবে না, কারোর প্রতি আমাদের ধর্ণা দিতে হবে না। এটা আমার বিশ্বাস। যেসব দেশ তাদের দেশের লোক দেশপ্রেমিক এবং যারা দেশের ক্ষতি করে না, সেই সব দেশ কিন্তু অনেক উন্নত। আপনি জাপানের দিকে তাকান, কত সুন্দর তারা নিয়ম কানুন মেনে চলে। একটা শিশু রাস্তা পার হতে গেলে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়ায়, বাস যদি আসতে থাকে বাসটা থামিয়ে দেয়, তখন সেই শিশুটা রাস্তা পার হয়। অর্থাৎ শিশুটাও সে নিয়ম পালন করছে আর গাড়িও সে নিয়ম পালন করছে, শিশুটা পার হয়ে গেল। তারা তাদের দেশের কোনো সম্পত্তি নষ্ট করে না। ভারতের কথা বলেন, ভারতও কিন্তু তাদের কোনো সম্পত্তি নষ্ট করে না। যুক্তরাজ্যের কথা বলেন, তারা কোনো সম্পত্তি নষ্ট করে না। আমাদের স্কুল জীবনে সম্ভবত প্যাট্রিয়ট অথবা প্যাট্রিয়টিজম নামে একটা ইংরেজি কবিতা ছিল, সেখানে আমরা পড়েছিলাম। অর্থাৎ দেশপ্রেম এত বড় একটা জিনিস যেটা দেশের উন্নতির জন্য অত্যন্ত জরুরি। আমি আমার নিজস্ব সম্পত্তি যদি রক্ষা করতে পারি, তাহলে জাতীয় সম্পত্তি কেন রক্ষা করব না? আসুন আমরা সবাই অপচয় রোধ করি এবং কেপিআই থেকে শুরু করে আমাদের দেশের কোনো সম্পত্তি, অন্যের সম্পত্তিও, কারোর ব্যক্তিগত সম্পত্তিও আগুন দিয়ে পোড়াবো না, নষ্ট করব না, কাউকে আমরা মারব না। আমরা এখন থেকে প্রাণ খুলে সবাই সবাইকে ভালোবাসবো, কেউ কারোর প্রতিহিংসামূলক ক্ষতি করব না। রাজনীতিবিদরাও কোনো প্রতিহিংসামূলক কাজ করবেন না। তারা বিগত সরকার বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে, এজন্য আপনারা এখন এসে আপনারা তাদের প্রতিষ্ঠান বন্ধ করে দিবেন, সেটা খুবই খারাপ হবে, সেটা করবেন না। কারণ ওই প্রতিষ্ঠানটা থাকলে আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হবে এবং অনেক লোক সেখানে চাকরি করবে, তাতে বেকারত্ব বাড়বে না। আপনারা দেশকে খারাপের দিকে ঠেলে দিবেন না। ধন্যবাদ সবাইকে।